প্রিয় দর্শক, আপনারা দেখছেন, এখানে সরকারি মাটি হরিলুট চলছে। এটি হচ্ছে ঢাকার পার্শ্ববর্তী, কেরানীগঞ্জের পার্শ্ববর্তী সিরাজদিখান উপজেলার ফুলহার গ্রামের পাশেই এই চর, সরকারি চর। আপনারা দেখছেন এখানে একটি ব্রিজ, নতুন সোনারগাঁ সৈয়দপুর ব্রিজ, এবং এখানে কিন্তু বড় একটি বৈদ্যুতিক টাওয়ার রয়েছে। এর আশপাশে যত জায়গা দেখছেন, নদীর পাশের যত জায়গা আছে সব কিন্তু কেটে নিয়ে যাচ্ছে। এই যেন এক হরিলুটের জায়গা। এই জায়গার মাটি বিক্রি করে ইতিমধ্যে অনেকেই কিন্তু কোটিপতি হয়ে গেছেন। দীর্ঘদিন ধরে এই মাটি তারা বিক্রি করছেন। তারা আসলে বিভিন্ন তাদের যে আশেপাশে যে প্রশাসন রয়েছে, পুলিশ ফাঁড়ি সহ যারাই রয়েছে, তাদেরকে ম্যানেজ করে নাকি তারা এই কাজটি করে থাকেন। এখানে আমি আসার পর তারা আমাকে বললো যে আপনি তো গতকালকে এসেছিলেন, অর্থাৎ হয়তোবা কেউ আমার মতো কেউ এসেছিল, দেখেন যে নাকি এখান থেকে কিছু সুবিধা নিয়ে তারা চলে গেছে। এই এমন এই দেখছেন বিশাল একটি জায়গা, দীর্ঘদিন ধরে তারা এখান থেকে মাটি কেটে নিয়ে যাচ্ছে। সেরকম একটি চিত্র দিয়ে মাটিগুলো কাটছে এবং এগুলো কিন্তু সরকারি জায়গা, খাস জায়গা, নদীর জায়গা। নদী দেখছেন, নদী দুই পাশে নদী, মাঝখানে চর, সেই মাঝের চর তারা কেটে নিচ্ছে অবাধে। দীর্ঘদিন ধরে তারা এই কাজগুলো করছে। যতদূর চোখ যায় শুধু এই মাটি চুরির, মাটি কাটার চিহ্ন। এটি হচ্ছে এই কেরানীগঞ্জ, পাশেই কেরানীগঞ্জ এবং কেরানীগঞ্জের পাশে দেখছেন, এই কেরানীগঞ্জের পাশেই এখান থেকে তারা দীর্ঘদিন ধরে মাটি কাটছে এবং এরা ফুলহারের লোকজন। আমি আপনাদেরকে তাদের তথ্য সহকারে আমি আপনাদের সামনে উপস্থাপন করব।
আমি এই জায়গার কিছু না।
তাইলে আমি তো, আপনি বললেন আমি তো কালকে আসছিলাম, আমি কালকে আসছি।
না, না।
তাইলে?
আমি বললাম কালকা না, একজন আসলো।
আপনি কি করেন এই যে জায়গায়, কি করেন আপনারা?
হ্যাঁ?
আপনারা কি করেন?
আমরা এই দেখশন করি।
দেখশন করেন?
এমনি আর কিছু।
এই মাটি কাটে কারা মূলত? বেকুর হেল্পার। বেকু আনছে কে এটা?
নাহিদ ভাই আছে, ফয়সাল ভাই আছে, আমি অতগুলো চিনি না।
শাহিন, সাহা, শাহ আলম, আয়ুব আলী, এরা চারজন। আর একটা জন কেডা? সাইদুদ্দিন।
সাইদুদ্দিন।
হ্যাঁ, এই পাঁচজন হইলো হেমুরার দুই বেকু লাগাইছে। ওই যে ছোট খুঁটিটা, এই ভেতর খুঁটিটা বইরে যাবে গা, ওটা বিশাল খাল বেরোলো। এরা তো মাটি খাল জায়গা হোক আর যেমনি জায়গা হোক, এমনি তো মাটি বেচা নিষেধ। এরা বেচালা। এরা ব্যস্ত সাগরের নিষেধ করলে এরা কয়, আমরা মাটি কিনে লইছি, কোন বাল
কোম্পানি আছে একজন, কোম্পানি নাম জানি কি?
এখানে আছে ফজল কোম্পানি, ফজল।
আয়ুব মৃধা।
এই না, এই না।
আজকে সকালে এখান থেকে মাটি কাটা হয়েছে। পাশেই সোনাকান্দা সৈয়দপুর ব্রিজ, সেই সৈয়দপুর ব্রিজের পাশেই সরকারি জায়গা এভাবে কেটে নিচ্ছে ভূমিদস্যুরা। দেখছেন।
এই দৃশ্যটি কেরানীগঞ্জের সোনাকান্দা মৌজার অংশ।
আসলে এদিকে সাধারণত কোনো লোকজন তেমন আসে না, তাই এটি নির্বিঘ্নে কেটে চলছে এক শ্রেণীর অসাধু মাটি চোর সিন্ডিকেট। এবং এখানে দেখা যাচ্ছে যে পুরানো যে বিশাল বিশাল গর্ত রয়েছে এখানে। আসলে এখানে দীর্ঘদিন ধরে মাটি কাটা হচ্ছে, শুধু দীর্ঘ বছর ধরে, বছরের পর বছর এখান থেকে মাটি কাটা হয়েছে, যার প্রমাণ কিন্তু আমরা দেখছি। আমরা পাশে একটি ওয়াচ টাওয়ার দেখছি, সেখান থেকে আমার গতিবিধি লক্ষ্য করা হচ্ছে।